Hello my beautiful souls, আজ দেখে নেব বন্ধুরা মকর রাশি অর্থাৎ Capricorn জোডিয়াক সাইন যাদের, তাদের 2026 আসন্ন দিনগুলো কেমন যাবে, কেমন যেতে পারে। এটি একটি পৃথিবী তত্ত্বের রাশি অর্থাৎ আর্থ মেটেরিয়ালের, অ্যান্ড এটা স্যাটার্ন অর্থাৎ শনি গ্রহ দ্বারা পরিচালিত, নিয়ন্ত্রিত। তো দেখে নিই ওভারঅল একটা রিডিং, জেনারেল কালেকটিভ অবশ্যই সবাই জেনারেলি ব্যাপারটাকে নিও। সম্ভাবনাগুলো আমি দেখব ট্যারোট কার্ডের মাধ্যমে কি কি আসছে। চলো, be positive. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. King of Pentacles, the Tower, Six of Cups, Six of Swords. প্রথমেই বলবো যে জীবনে একটা বড় ধাক্কা তোমাদের রিসেন্ট হয়তো কেউ পেয়েছো বা কেউ হয়তো আগামী 22 দিন বা 2 মাসের মধ্যে পেতে চলেছো। যেই ডিস্ট্রাকশনটা বলার অর্থ অনেকের ক্ষেত্রে, জেনারেল রিডিং যেহেতু, অনেকের ক্ষেত্রে এটা ধাক্কাটা অলরেডি তোমরা পেয়েছো, সেখান থেকে সেইটা সামলে নিয়েছো অনেকটা বা নেওয়ার চেষ্টা করে চলেছো ক্রমাগত। অ্যান্ড কারোর একটা ধাক্কা, একটা চেঞ্জেস, সাডেন চেঞ্জেস আসবে লাইফে, যেটা তোমাদের প্রথমটা মুষড়ে দিলেও, ভেঙে দিলেও সেই ভাঙাটার ভাঙা পোর্শনগুলো নিয়ে বলা যায় তোমরা নিজেকে জুড়তে পারবে, তোমরা নিজেকে নতুন একটা নতুন তুমি তৈরি করতে পারবে, ঠিক আছে? এইটা দেখতে পাচ্ছি। যেই চেঞ্জেসটা তোমাদের কর্মাতে ছিল সেটা তো হবেই, সেটাকে কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? সবই সেই চেঞ্জেসটা, ফেজটা তোমাদের কাটাতে হবে, কিন্তু তোমরা পারবে। মানে মেন্টালি ব্যালেন্স ব্যাপারটা সেটা তোমরা নিজেরাই করতে পারবে। অ্যান্ড ফিনান্সিয়াল লসেসের যে জায়গাটা আসছে, অর্থনৈতিক দিক থেকেও একটু ভেঙে গেলেও তোমরা কিন্তু সেই ভাঙা জায়গা থেকে, সেই পুরো জিরো থেকে শুরু করছো। অনেকেই শুরু করে দিয়েছো, এমন একটা কিছু লাইফে ঘটে গেছে যেখান থেকে তোমাদের জিরো থেকে শুরু করতে হচ্ছে। বা অনেকের আছে এরকম ফেজ যাচ্ছে, ভাঙতে ভাঙতে যাচ্ছে, সেখান থেকে তাদের নতুন করে একদম গ্রাউন্ড লেভেল থেকে, একদম প্রথম থেকে শুরু করতে হচ্ছে, বা হওয়া জিনিসটা ব্রেক হয়ে গেছে।
একটা কিছু তৈরি করা ছিল সেটা হঠাৎ করে ভেঙে গেছে, কোনো একটা অভিশাপে যেন গ্রহণ লেগে গেছে। স্যাটার্ন যেহেতু শনি গ্রহ তার পরিচালিত হয় এই রাশিগুলো, অ্যান্ড এটা সূর্যের ইয়ার 1, ঠিক আছে, 2026টা, সেহেতু এখানে পিতা পুত্রের সম্পর্ক খুব একটা ভালো নয় জ্যোতিষশাস্ত্রের মতে। তো সেক্ষেত্রে একটা ধাক্কা তো থাকেই, কিন্তু ধাক্কাটাকে ম্যানেজ করা, ধাক্কাটাকে সামলে ওঠার টোটাল যা যা দরকার, ধাক্কাটাকে সামলাতে গেলে যা যা দরকার সেই সবটা তোমাদের মধ্যে আছে, অ্যান্ড তোমরা সেটা কাটিয়ে উঠবে খুব সহজে, খুব সহজে, এটা বলতে পারি, ঠিক আছে। অ্যান্ড তোমরা অনেক নতুন নতুন পথ নিজেরাই আবিষ্কার করতে পারবে, রিইনভেন্ট করতে পারবে যে এই জায়গা থেকে আমাকে যেতে হবে, আমি ওই পথটা হয়তো আমার জন্য বন্ধ হয়ে গেছে, বাট প্যারালালি আমার আরেকটা পথ খুলে গেছে, সেই পথটা তোমরা কিন্তু নিজেরাই বার করতে পারবে। অ্যান্ড যেটা সেটা হলো, যারা সোকল্ড পরিচিত তাদের থেকে সেই সাহায্যটা না পেয়ে যাদের কথা কখনো তুমি ভাবোইনি তারা তোমাকে সাহায্য করতে চলে আসবে, ঠিক আছে। এইটাই বলে ডিভাইন ব্লেসিংস, সেটা তোমরা পাবে, ঠিক আছে। তো একটা জিনিস ভেঙে গেলে বা হারিয়ে গেলে আমরা তো নতুন করে শুরু করি, সেই নতুন শুরুটা তোমাদের এই 2026 করাবে, ঠিক আছে, এই ব্যাপার। তো কিছু টক্সিক পিপল মানুষ, কিছু টক্সিক যারা তোমার জন্য টক্সিক, তুমি হয়তো বুঝতে দেরি করে ফেলেছো বা পরে বুঝতে পেরেছো, তারা সরে যাবে, আসল যারা থাকার তারাই থেকে যাবে, এটাই বলবো। তো ফিনান্সিয়ালি তোমরা গ্রো করছো, যাই হয়ে যাক ফিনান্সিয়ালি তোমার উন্নতির পথে আছো, তোমরা যে কোনোভাবে 2026-এই দাঁড়াবে, নিজেকে উন্নতির জায়গায় নিয়ে যাবে মকর রাশির এই Capricorn জোডিয়াক সাইনের কথা আমি বলছি। অ্যান্ড হেলথ ইস্যুজ কিছুটা থাকবে, ফিনান্সিয়াল দিকটা তোমরা ক্ষত যে সৃষ্টি করেছিল সেটা কভার আপ করবে, হেলথের দিকটা তোমরা একটু সাবধানে থেকো, হেলথটা একটু প্রবলেমেটিক আছে হালকা করে, বড় সেরকম কিছু দেখতে পাচ্ছি, বড় সড়ও দেখতে পাচ্ছি অনেকের ক্ষেত্রে, কিন্তু হেলথের একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, তার চান্সেস আছে। তো গাড়ি ঘোড়া ঠিকঠাক করে চালিও অ্যান্ড রাস্তাঘাটে খুব সাবধানতা অবলম্বন করে যতটা সাবধান থাকা যায়, নিজেকে, নিজের শরীরের দিকে খেয়াল রেখো, সঠিক টাইমে রাত্রে তাড়াতাড়ি করে ঘুমিও, মানে একদম আর্লি টু রাইজ, ঘুম থেকে বেশি দেরি করে উঠো না, মানে তাড়াতাড়ি শুয়ে পড়া অ্যান্ড ঘুম থেকে তাড়াতাড়ি ওঠা, এই জিনিসটা মেনটেন করে তোমাদের সারা বছর চলতে হবে। অ্যাঞ্জেল কি বলছে দেখে নেবো, কি গাইডেন্স দিচ্ছে এই Capricorn জোডিয়াক সাইনের মানুষজনদের।
বেসিক জিনিসগুলো আমি বোঝাতে পারলাম মোটামুটি কি ঘটতে পারে। একটা ধাক্কা আসতে পারে, সেটা সামলেও নেবে, তো আগে থেকে প্রিপেয়ারটা হয়ে যাবে, ঠিক আছে? অ্যাঞ্জেল কি বলছে? No need to worry. Angel বলছে চিন্তা করার কিছু নেই। যেটা বললাম যে যে ধাক্কাটাই আসুক না কেন তোমরা সেটাকে সামলে নিতে পারবে খুব সহজে। সেটা ধাক্কাটা করতে গিয়ে তোমাদের যে বিশাল বেগ পেতে হবে তা কিন্তু নয়, ঠিক আছে? কারণ ডিভাইন হেল্প আছে এখানে। অ্যান্ড এই ইয়ার ফ্রম now, এখন থেকে ঠিক এক বছরের মধ্যে নিজেকে তোমরা তৈরি করতে পারবে। সঠিক সময় এটা আসছে। 2026 তোমাদের অনেক কিছু দেবে, যেমন কেড়ে নেবে কিছু কিছু জিনিস, তার থেকে অনেক বেশি দেবে। এই কেড়ে নেওয়া ব্যাপারটাকে নিয়ে, পুরনো কি ঘটে গেছে সেটাকে নিয়ে বেশি চিন্তা ভাবনা করবে না, এটাই বলার। আমার রিডিংগুলো একটু অন্যরকম হয়, সেই অর্থে এই গ্রহের গোচর, ওই দশা, উপদশা, মহাদশা আমাদের ট্যারোট রিডিং সেইভাবে হয় না, আমিও করি না। তো যেগুলো দেখা যায় সেগুলো আপাত দৃষ্টিতে নেগেটিভ প্রথম থেকে শুরু হলেও পজিটিভিটি চান্সেস অনেক বেশি 2026, এখন বুঝতে পারবে না। তোমাদের জন্য মেডিটেশন করতে বলা হচ্ছে। এই যে অস্থির চিত্ত বা এই যে বারবার ভাঙা ওঠা, ভাঙা পড়া, ভেঙে যাওয়া, ওঠা পড়া লাইফে তো থাকে, আপস অ্যান্ড ডাউনস থাকে, সবার থাকে। সেইখান থেকে নিজেকে আরও ইজি করতে কি করবে, প্রত্যেকদিন 5 মিনিট করে মেডিটেশনটা করবে, ঠিক আছে? তো এই ছিল Capricorn জোডিয়াক সাইনের মানুষজনদের ট্যারোট রিডিং, একটা আগাম বার্তা, যাতে তোমরা সারা বছর এইগুলোকে মাথায় রেখে চলতে পারো, ঠিক আছে? জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।